এই পৃথিবীতে কেউ হারিয়ে গেলে শুধু সে হারিয়ে যায় না, সঙ্গে নিয়ে যায় হাজারটা স্মৃতি, অসমাপ্ত কিছু প্রতিশ্রুতি, আর রেখে যায় কিছু অপেক্ষার ব্যথা। আজকের গল্প এইরকমই এক অপেক্ষার। শিউলি বসু, বয়স প্রায় পঁয়তাল্লিশ, স্বামীকে হারিয়েছেন বছর দশেক আগে। একমাত্র ছেলে সৌরভ, মায়ের চোখের মণি, জীবনের শেষ সম্বল। সৌরভ কলকাতায় একটি ছোট চাকরি করে, কিন্তু মায়ের প্রতি তার দায়িত্ববোধ এতটাই যে প্রতি মাসেই গ্রামে ফিরে আসে। মা আর ছেলের সেই রোববারের খুনসুটি, মাছভাতের দুপুর, সন্ধেবেলার চায়ের আড্ডা যেন জীবনের নতুন আলো হয়ে উঠেছিল শিউলির কাছে। একদিন হঠাৎ খবর আসে, মা এই সপ্তাহে আর আসতে পারবো না, অফিসের কাজ পড়েছে। মা কষ্ট পেলেও কিছু বলেন না, বললেন, ভালো থাকিস বাবা, শুধু খেয়ে দেয়ে নিস কিন্তু ঠিক করে। কিন্তু পরের সপ্তাহেও সৌরভ এলো না। দিন যায়, রাত কাটে, ফোনে সৌরভ আর আগের মতো হাসি মুখে কথা বলে না। একদিন গ্রামের পোস্ট অফিস থেকে এক টেলিফোন আসে, আপনার ছেলেকে কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। শিউলির পা কাঁপে, বুকের ভেতর চাপা কান্না। পরদিন সকালে সে যাত্রা করে গ্রাম থেকে স্টেশন, স্টেশন থেকে কলকাতা। কিন্তু ট্রেন ছিল দেরিতে। স্টেশনে বসে মা ভাবেন, এই ট্রেনটা যদি আর একটু আগে আসতো, আমার ছেলে হয়তো আমাকে দেখতে পেত। হাসপাতালে পৌঁছে শিউলি জানতে পারেন সৌরভের ব্রেন টিউমার ধরা পড়েছে। অনেক আগেই জানা ছিল, কিন্তু মা যেন চিন্তা না করেন তাই বলতো না কিছু। ডাক্তার বললেন, আপনার ছেলে খুব সাহসী ছিল, শেষ দিনটাও শুধু আপনাকে ভালো রাখার চিন্তাই করে গেছে। শিউলির চোখে অশ্রু ঝরে, তার বুকের কোণে যেন কেউ পেরেক ঠুকে দিল। সেই ট্রেনটা যদি আর একটু আগে আসতো, সে হয়তো সৌরভের শেষবারের মতো মুখটা দেখতে পেত। সৌরভ রেখে গেছে এক চিঠি, মা যদি কখনো ফিরে না আসি, জানিস তোকে ভালোবেসেই মরেছি, তোকে দুঃখ দিতে চাইনি, তাই কিছু বলিনি। আমার শৈশব, আমার প্রতিটা ভালোবাসা তোর মধ্যেই ছিল, ভুল হলে ক্ষমা করিস। আর একটাই অনুরোধ, এবারে তুই নিজের জন্য বাঁচিস। শিউলি চিঠিটা বুকের কাছে চেপে ধরে। স্টেশনটা আর তার কাছে স্টেশন নয়, ওটা সৌরভের শেষ প্রতীক্ষা। আজও স্টেশনে মাঝে মাঝে একা বসে থাকেন শিউলি বসু।
প্রত্যেকটা ট্রেন গেলে তার চোখ যায় ট্রেনের দিকে, যদি সেই ট্রেনটা হয় যে ট্রেনে তার ছেলে ফিরে আসবে। কিন্তু সে ট্রেন আর আসে না। সময় চলে যায়, মানুষ চলে যায়, কিন্তু কিছু কিছু অপেক্ষা থেকে যায় চিরকাল। এই গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটা লাইক করে দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন Bangla Brain চ্যানেলটিকে, কারণ এখানেই আপনি পাবেন আরও এমন সুন্দর সুন্দর হৃদয় ছোঁয়া গল্প, যা শুধু বিনোদন নয়, জীবনের প্রতিচ্ছবি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করুন যাদের এই গল্পটা ছুঁয়ে যেতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন যাতে পরবর্তী গল্পগুলো মিস না করেন। কমেন্টে লিখুন, আপনিও কি কোনো সময় এমন কষ্টের মধ্য দিয়ে গিয়েছেন?